হিমালয়ের বুকে ইতিহাসের রচনা করল বাংলা চার কর্মচারী মানুষের পথচিহ্ন নিয়ে এমন দুটি জয় করে ফিরেছেন শিলিগুড়ির গণেশ সাহা ব্যারাপুরের কল্যাণদের মালবাজারের সুদীপ রায় কাজল দত্ত তাদের এই সাফল্যের সাক্ষী হল লাদাখের দুর্গম পর্বতমালা হিমালয়ান নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত হয়েছিল এই অভিযান ষোলো বছর পর এত বড় মাপের অভিযান ছ হাজার দুশো পাঁচ মিটার এবং ছ হাজার একশো পঞ্চাশ মিটার উচ্চতার দুটি অজানা স্প্রিংয় করা তাদের দাবি এর আগে স্প্রিং এমন অপর্তৃত হয়তো কেউ গিয়েছিল তবে তার কোনো রেকর্ড নেই ফলে জয় মানি এক নতুন ইতিহাস গত একত্রিশে জুলাই রাতে শিলিগুড়ি থেকে যাত্রা শুরু করেন চার অভিযাত্রী ট্রেন দিল্লি সেখান থেকে বসে আমরা একত্রিশ জুলাই এখান থেকে স্টার্ট করি আর যেতে গিয়ে আমাদের আমাদের ধাপে ধাপে যেতে হয় এখান থেকে থেকে দিল্লি দিল্লি আবার মানালি মানালিতে গিয়ে দলের সাথে দেখা হয় সেটা হচ্ছে কলকাতার স্নাউ তো ওদের সাথে তখন কথাবার্তা হয় তখন ওরা জানতে পারি যে ওরাও সেম ভ্যালিতেই যাচ্ছে মানে আমাদের যে পরিকল্পনা ছিল সেই ভ্যালিতে যাবার সেম ভ্যালিতে ওরাও যাচ্ছে তখন আমরা দুজনেই একসাথে গিয়ে এটাতে মার্চ করি তারপর যথারীতি যা যে মানে যা হয় আর কি যে একসাথে তখন আমরা বেস ক্যাম্প স্টাবলিশ করি বেস ক্যাম্প স্টাবলিশ করার পর মানে যেহেতু এটা নিয়ে আগে কোনো তথ্য ছিল না ফলে আমাদেরকে ওই ম্যাপ আর বিভিন্ন ধরনের পুরোনো ওই মানে গুলো দেখে নিজেদেরকে আইডিয়া করে রুট আর কি মার্ক করা হতো ঠিকটা টেকনিক্যাল ছিল না কিন্তু এখানে নানা রকম অভিজ্ঞতা হয় আর কি যাই হোক দুই দলের মধ্যে আমরা স্নউটের দলনেত্রী ছিল উজ্জ্বল কুমার রায় তখন আমরা দুজনেই এটাতে আগে যাই তারপর প্রথম ক্যাম্প দুজনে করি ক্যাম্প ওয়ান এবং পরবর্তী হচ্ছে ক্যাম্প টু ক্যাম্প টু থেকে ডিসিশন হলো যে প্রথম যেটা আমাদের পরিকল্পনা ছিল সিক্স ওয়ান মিটার সেটা সেটা আর কি সাবমিট করার ভোরবেলা আমরা 4টার সময় রওনা দিই समिटের জন্য কে তারিখ 9 আগস্ট 9 আগস্টে নেই কিন্তু টিম যেহেতু একটু বড় ছিল ওদের ছিল 5 জন এবং আমাদের ছিল 4 জন সেই জন্য আমাদের কোলLambda আমাদের খুব সিনিয়র আর কি মানে আমার বিশ্বাস করে गुरूর মতো আর কি উনি তো আমরা তখন একটা ডিসিশন লন যে কোলLambda কে যেহেতু ব্যাকআপ টিমের একটা সাপোর্ট জিং এখানে আমাদের এই ওই অভিযানে কোনো রকম ম্যান পাওয়ারের কোনো সাপোর্ট ছিল না তো ওনাকে আমরা সামিট ক্যাম্পে বসিয়ে দিই যদি এমার্জেন্সি কিছু ম্যান পাওয়ার ম্যান পাওয়ার বলতে মানে কোনো শেরপা বা কোনো সাপোর্টিং স্টাফ কোনো হ্যাপ আমরা নেয়নি আমরা যা করেছিলাম এটা নিজেরাই আমরা এটা করেছিলাম সেই জন্যই আমরা করলাম সেই সামিট ক্যাম্পে বসিয়ে দিই যদি এমার্জেন্সি কিছু একটা মানে ডিজাস্টার হয় তাহলে উনি আর কি আমাদেরকে সাপোর্টটা দিতে পারে বাদ বাকি ওনাদের পাঁচজন এবং আমাদের তিনজন আমরা সামিটে মার্চ করি সামিটে মার্চ করার ফলে এটার একটা আমাদের কাছে পুরনো একটা ছবি ছিল যেটাতে উপরের দিকে পুরো স্নো প্যাচ ছিল কিন্তু যখন আমরা মার্চ করেছিলাম পুরো লুজ রক এবার এই রকগুলো কি হয় যদি আমি সাপোজ একটা বা দুটো স্টেপ দিই তিনটে স্টেপ আমি নিচে চলে আসি এর ফলে ওই স্ক্রি জোনে খুব প্রবলেম হতো আর কি মানে মার্চ করার জন্য আর যেহেতু ওই এলিভেশনে ব্রিদিং এর একটা প্রবলেম থাকে প্লাস অ্যাক্রোমেশনের এই গুলো থাকে তখন এটাতে হচ্ছিল ডিফিকাল্টি মেনলি আসতো ওই স্ক্রি জোনগুলোতে হাঁটতে গিয়ে তো যাই হোক এরকম নানা বাধা অতিক্রম করে দিয়ে আমরা প্রথম সামিটে পৌঁছাই সামিটে পৌঁছায় হচ্ছে দশটা কুড়িতে দশটা কুড়িতে আমরা পয়েন্ট সিক্স ওয়ান ফাইভ জিরো মিটার আরোহণ করি আমাদের ম্যাপ থেকে তিনজন আমি সুদেব সুদেব আমার বন্ধু আর কাজল আমার আর ওদের ছিল পাঁচজন সবচেয়ে সেখানে পৌঁছে সেখানে কিছু আমাদের মানে থাকে কেউ ছবি টবি করা বা তারপর আমরা তারপরে আরেকটা পয়েন্ট যেটা মার্চ করার জন্য অনুমান ছিল যে দু ঘন্টা সময় লাগবে সেখান থেকে নিয়ে আমি আর সুদেব যে এটা আমরা আরোহণ করব এবং আমি আর সুদেব আর ওনাদের মানে স্নাউটের তরফ থেকে একজন ওরা আমাদের সাথে সঙ্গে দিয়ে ওইখান থেকে আমরা স্টার্ট করলাম আর বাকি টিম বাকি ওরা সবাই ফেরত চলে যায় ওইখান থেকে সেকেন্ড জন্য ডিফিকাল্টি এটাই ছিল যে সে সময় আমাদের কাছে জল ছিল না খাবার ছিল না মানে জল যেহেতু আমরা ওই একটা বটলই ক্যারি করি এবং উপরে কোনো জলের ওরকম ব্যবস্থা পাইনি মানে যেহেতু স্নো প্যাচের ওখানে মেল্টিং বা গরম করার কাছে আমাদের কাছে কিছু সাধন ছিল না তো এটা আমাদের কাছে বিশাল মানে আমি নিজে আর কি ফিল করেছিলাম যে ফেরার সময় এটা আমার কাছে খুব মানে অসুবিধার একটি দাঁড়িয়েছিল যাই হোক তারপর ওখান থেকে স্টার্ট করি এগারোটা পঞ্চাশে আমরা সেকেন্ড পয়েন্টে পৌঁছাই সেকেন্ড পয়েন্টের হাইট ছিল এরকম আমাদের আছে আইএমএফ থেকে যেটা রেকর্ড ছিল আইএমএফ ছিল সিক্স জিরো সেভেন সেভেন কিন্তু আমাদের নিজের জিপিএস ওখানে রিডিংটাই সিক্স জিরো এইট সিক্স এই রিডিংটা যাওয়ার পর আমাদের কাছে তথ্য ছিল এই দুটোই পিক ভার্জিন মানে কেউ যায়নি কিন্তু সেকেন্ড পিকে যখন গেছিলাম সেখানে একটা ম্যানমেড বানানো একটা ক্রেন দেখতে পাই মানে পাথরের উপর একটা একটা লেয়ার এরকম একটা ক্রেন দেখতে পাই সেকেন্ড পিকটাতে ফার্স্ট পিক হচ্ছে ওটা আমাদের মানে ভার্জিন পিক এখন অব্দি কেউ যায়নি ওটাতে যাক সেকেন্ড পিক এইভাবে করা হলো দেন তারপর ওখান থেকে ব্যাক করি আমরা ব্যাক করতে গিয়ে আমাদের যেহেতু রুট চেঞ্জ হয়ে যায় তো রুট চেঞ্জ হয়ে যাবে ওই স্ত্রী জোনগুলোতে একটা নানা রকম অসুবিধা হচ্ছিল প্রথমে বললাম যে ওই একটা দুটো স্টেপ আপ করছি দেন তিনটে স্টেপ আমি ডাউন হচ্ছি ফলে এই ক্ষেত্রে মানে ভীষণ অসুবিধা হয়েছিল এবং সমস্ত ওই মালপত্র নিজেদেরকে নিয়ে যেতে হয় মানে টেন্ট থেকে নিয়ে কুকিংস ইউটেন্সিল থেকে নিয়ে এভরিথিং সমস্ত কিছু নিজেরাই ক্যারি করতাম ফলে রোডটা ভীষণ একটা মানে প্রবলমেটিক আর কি করতো যাই হোক এই দুটো পিক আরোহণ করার পর আনন্দ খুব বেশি ছিল সেই আনন্দে আর কি নেমে আসি